আজকে চলে এসেছি এক নির্জন এলাকাতে এই জায়গাটিকে বলা হয় ফকিরা টিলা ফকিরা টিলাতে আমরা যাব আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গণবেষ্টিত পাহাড় এলাকা মানুষের একদম এখানে ইয়ে নেই আনাগোনা নেই মানুষ নাই বললেই চলে চলুন আপনাদেরকে দেখাই হজরত বাবা কেবলা যান বান্ডারী রহমতুল্লাহ আলাই কোন জায়গার মধ্যে তিনি রিয়াজত করতেন আপনাদেরকে দেখাবো বাবা বান্ডারী রহমতুল্লাহ আলাই কোন ইস্তানিবাদ ইবাদত গিয়ে নিমগ্ন থাকতেন এই দেখেন রাস্তার অবস্থা উঁচু নিচু রাস্তা আমাদের সঠিক লক্ষ্যে পৌঁছাতে পেরেছে এই যে দেখেন এখানে লেখা আছে বাবা ভান্ডারির আস্তানা অর্থাৎ এখানে তীর চিহ্ন দিয়ে রাখছে আমাদের দিকে যেতে হবে প্রত্যেক দিনে কিন্তু প্রত্যেক নিয়তি কিন্তু তারা এখানে আসতেছে যেখানে বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাই রিয়াজত করতেন অর্থাৎ ফকিরা টিলাতে দেখার জন্য আর কতক্ষণ বাকি আছে আল্লাহ বকরাবুল্লাহ আলামিন ভালো জানেন তবু যাই থাকি দেখি কতটুকু বাকি আছে আগরবাতির একটা স্মেল পাচ্ছি আপনারা জানেন যেখানে দরগা থাকে ওইখানে একটা এই বক্তগণ আগরবাতি মোমবাতি জ্বালিয়ে রাখে আগরবাতির একটা ফ্লেভার থাকে সম্ভবত আমরা কাছাকাছি চলে এসেছি প্রিয় দর্শক আমরা একটা আবাস পাচ্ছি বক্তগণ এই বান্ডারি কালাম বাজাইতেছে গেছে একটা আওয়াজ শুনতে পেয়েছি সম্ভবত আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছি নির্জন রাস্তা আপনারা দেখেন এই যে পাথর পাহাড় কি রাস্তার মধ্যে সে বাবা মান্ডারি রহমতুল্লাহ আলাই ইবাদত বন্দুকদের নিমগ্ন থাকতেন पटलियो मोरे চলো প্রিয়া এবারে গরে প্রায় নাটে লিয়মে চলো প্রিয়া এবারে গরে মাঝি ভণ্ডারের সিংহাসনে হাসনে বসাবত মায় মাঝি ভণ্ডারের বসাবত মা গসে দনে তোমায় নেতে পাঠায়ছেন রায় প্রিয় দর্শক আপনারা এখন আমার পিছনে যে গুহাটি দেখতে পাচ্ছেন এই গুহাতেই কিন্তু হযরত বাবা বান্দারি রহমাতুল্লাহ আলাই দীর্ঘ অনেক বছর এখানে ইবাদত রিয়াজত আল্লাহর প্রেমে নিমগ্ন ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন এই মহান আউলিয়া এত বছর আগে শত শত বছর আগে এখানে কিভাবে ছিলেন যেখানে কোনো মানুষের আনাগুনা নেই নির্জন এলাকা দর্শক আজকের কাফেলার অনুষ্ঠানে আপনাদেরকে দেখাতে চলেছি বাবা বান্ডারির বরকতময় আস্তানা শরীফ যেখানে ওনার হায়াতের জিন্দিক চল্লিশ বছর যাবৎ যে বিভিন্ন পাহাড় পর্বত বন জঙ্গলে রিয়াজতে অতিবাহিত করেছিলেন তার মধ্যে প্রায় বারোটি বছর এই গুহায় খোদার দেনে নিমগ্ন ছিলেন তাই বরাবরের মতোই শ্রদ্ধীয় বড়বাই রিপন খন্দকারের দিক নির্দেশনায় রওয়ানা দিয়ে দিলাম ফকিরা গুহার দিকে আমরা হাটহাজারি থেকে একজন সিএনজি ড্রাইভারকে ফকিরা গুহার কথা জিজ্ঞেস করতেই সে যাওয়ার জন্য রাজি হয়ে যায় তিনি বললেন হুজুর আমি মাইস বান্ডারির মরিদ ফকিরা গুহাতে প্রায় সাত থেকে আট বছর আগে আমি গিয়েছিলাম আপনি বাড়া যতই দেন আমি আপনাদেরকে নিয়ে যাব ফকিরা গুহাতে ফকিরা গুহাকে আমারও জিয়ারত করতে ইচ্ছে করতেছে ওনার কথা শুনে অন্য কোনো গাড়ি ভাড়া করিনি ভাবলাম অন্য সিএনজি নিলে ড্রাইভার রাস্তাই আমাদের জন্য অপেক্ষা করবে আর তিনি আমাদেরকে ফকিরা গুহাতে নিয়ে যাবে রাস্তা চিনিয়ে প্রিয় দর্শক আমাদের একটি কাফের অনুষ্ঠানে হজরত গুলামুর রহমান বাবা বান্ডারি রহমতুল্লাহ আলাই এর জীবনে উপস্থাপন করেছিলাম এবং ওই কাফেলার অনুষ্ঠানে আপনাদেরকে বলেছিলাম হজরত বাবা বান্ডারি রহমতুল্লাহ আলাই দীর্ঘ বারোটি বছর একটি নির্জন এলাকাতে একটি গুহার ভিতরে এসে ইবাদত বন্দিগিতে নিমগ্ন থাকতেন ইবাদত রিয়াজত করতেন সেই জায়গাটি আপনাদেরকে দেখাবো বলে আপনাদেরকে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম আজকে চলে এসেছি একটি নির্জন এলাকাতে এই জায়গাটিকে বলা হয় ফকিরাটিলা ফকিরা টিলাতে আমরা যাবো আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে গণবেষ্টিত পাহাড় এলাকা মানুষের একদম এখানে ইয়ে নেই আনাগোনা নেই মানুষ নাই বললেই চলে আর আশেপাশে যে যতটুকু মানুষ আছে তারা আসলে উপজাতি এখানে বাঙালি কমে আছে নাই বললেই চলে আমরা যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য ওই ফকিরটিলাতে এটা কী বলে ভাইজান ফকিরটিলা জায়গাটার নাম বৃন্দাবন হ্যাঁ বৃন্দাবন এই জায়গাটার নাম হচ্ছে বৃন্দাবন আমরা এসেছি রাউজান থেকে আমরা প্রথমে রওনা দিয়েছিলাম হাটহাজারি থেকে হাটহাজারি থেকে এসেছি রাউজান এবং রাউজান থেকে আমরা এই বৃন্দাবন চলে এসেছি আপনাদেরকে দেখার জন্য চলুন আপনাদেরকে দেখায় করতেন এই ঘন জঙ্গলে ঢোকার সময় প্রথম দিকে কয়েকজন আদিবাসীদের সাথে দেখা হয়েছে তাদের মধ্যে অনেকেই বাংলা ভাষা বোঝে না ফকিরা গুহার রাস্তা কোন দিকে জিজ্ঞেস করলে অনেকেই বাসা না বোঝার কারণে নিশ্চুপ হয়ে থাকে পাহাড়ের ভিতর একটি দোকান দেখতে পেলাম এখানে আরও কয়েকটি সিনজি দেখে বুঝতে পারলাম আমাদের আগে আরও দর্শনার্থীরা ফকিরা গুহাতে জিয়ারতে গিয়েছে তা দেখে মনে প্রশান্তি পেলাম দোকানের এক উপজাতি মহিলাকে পঞ্চাশ টাকার বিনিময়ে গাড়িটি জমা দিয়ে চলে গেলাম ফকিরা গোহার দিকে এটি পূর্ব পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি কাউখালির বেদবনিয়াস্ত ফকিরা গুহায় অবস্থিত আস্তানা শরীফে যেতে চাইলে চট্টগ্রামের রাউজান উপজেলার ইয়াসিননগর গ্রাম হয়ে বটপকরিয়া বৃন্দাবন এসব স্থান অতিক্রম করে যেতে হবে এই আমার হাতে আপনারা কিছু খাবার দেখতে পাচ্ছেন এই খাবারটা নিয়ে যাচ্ছি আমাদেরকে দুইজন মেহমান আসবে আগে নেওয়ার জন্য মেহমানদের জন্য নিচ্ছি মেহমানটাকে এখন আপনাদেরকে বলবো না যখন ওইখানে গিয়ে আপনারা দেখবেন তখনই বুঝতে পারবেন মেহমান কি আমাদেরকে আগে নিয়ে আসে ড্রাইভার আমাদেরকে জানান এতটুকু রাস্তা গাড়ি দিয়ে আসার পরও আমাদের আরও তিরিশ চল্লিশ মিনিট হাঁটতে হবে পাহাড়ের ভিতর কতক্ষণ হাঁটতে হবে কতক্ষণ আরো আমাদের আধা ঘন্টা হাঁটতে হবে মানে মিনিট মিনিট হাঁটতে হবে আমরা চলুন দেখাই তবে এই নির্জন রাস্তায় অপরিচিত লোক ছাড়া একা আসার দুঃসাহস কেউ দেখাবেন না আঁকা বাঁকা রাস্তায় ভুল করে অন্য রাস্তায় চলে গেলে ফিরে আসা কষ্ট হয়ে যাবে আমাদের মোবাইলে নেট নো সার্ভিস দেখা যাচ্ছে অর্থাৎ আপনি এই পাহাড়ের ভিতর হারিয়ে গেলে কাউকে কল করে সহযোগিতার জন্য খুঁজে পাবেন না এখানে আসার পরে একটা চমৎকার একটা ঘটনা ঘটে গেছে আসলে আল্লাহর উলিদের দরবারে আসলে অলৌকিক কিছু জিনিস যে পাওয়া যায় তার বাস্তব প্রমাণ হচ্ছে বান্ডার দরবার শরীফে আমরা যাওয়ার পর বান্ডার দরবার শরীফে যাওয়ার পর আমাদের সাথে বিভিন্ন কিছু ঘটনা ঘটছে যা আমাদের কল্পনার বাহিরে এটা হয়তো আমরা বিরুদ্ধে এখন বলবো না আর আজকে আসার সময় এই ড্রাইভার বাইকে পেয়েছি বাইজানের নাম হচ্ছে রাকিব রাকিব ভাইয়া উনি হচ্ছে ড্রাইভার ওনাকে নিয়েছি আমরা কোথা থেকে হাট হাজারি থেকে নিয়ে আসছি বাইজান ও বান্ডারির ভক্ত সব মিলিয়ে মনে করেন কি ভান্ডারীর একজন পেয়েছি যার কারণে আমরা যেতে আমাদের খুব সহজ হচ্ছে হয়তোবা আমি আপনাদেরকে একটা জিনিস দেখেছি যে আমার ক্যামেরাম্যান উনি হচ্ছে আমাদের ক্যামেরাম্যান আপনারা আমাদের চ্যানেল যে ভিডিওগুলো দেখেন যে কষ্ট করে ভিডিওগুলো বানায় এই বাইজান এই ভিডিওগুলো বানাই হয়তো আমরা দুইজন আসতে খুব কষ্ট হয়ে যেত আমরা চিনতাম না কিন্তু আল্লাহ ফাকরবুল আলহামিন এই বাইজানকে মিলিয়ে দিয়েছি বিদায় আমরা এই নির্জন রাস্তা দিয়ে মাজার শরীরে যাচ্ছি অর্থাৎ দ্বন্দ্বগিটি লোকের যাতে পারতেছি পাহাড়ি অঞ্চল দিয়ে যেতে যেতে আমাদের মনে হাজার প্রশ্ন জাগতে শুরু করে হজরত বাবা বান্ডারি একা কিভাবে এসেছিলেন কেন এসেছিলেন এক যুগ বারো বৎসর কীভাবে ছিলেন কি খেয়েছিলেন কোথায় ঘুমিয়েছিলেন যেখানে মানুষ দিনে যেতে ভয় করে আর উনি কীভাবে এই নীরব নিস্তব্ধ অন্ধগলিতে বসবাস করতেন তবে এসব প্রশ্নের উত্তর উনার মুনিব মৌলাই ভালো জানেন প্রিয় দর্শক আপনাদেরকে বলেছিলাম দুইজন মেহমান আসবে আমাদেরকে নেওয়ার জন্য যে একজন মেহমান এখানে আসছেন আমাদেরকে নেওয়ার জন্য আগে নিয়ে যাবে আমাদেরকে নিয়ে যাবে বাবা মান্ডার রাস্তা নাই আর আরও মেহমান আছে আপনাদের তাদেরকে দেখাবো প্রিয় দর্শক আমরা আপনাদেরকে বলেছিলাম আমাদের রাস্তা দেখিয়ে নেওয়ার জন্য দুইজন মেহমান আসবে মেহমান হলো এই কুকুরগুলা গুহাতে যাওয়ার পথে কুকুরগুলোকে দেখে আশ্চর্য হলাম শুধু আমরা নই আপনারা আসলেও আপনাদেরকে ফকির গুহাই পৌঁছানো আগ পর্যন্ত যতটুকু রাস্তা হাঁটবেন এই হেঁটে যাওয়ার পথে রাস্তা চেনার কেউ যদি সঙ্গে না থাকে তাহলে তারা সেখানে এসে আপনাকে নিয়ে যাবে প্রিয় দর্শক অনেক দূর হেঁটে ফেলেছি আর কতক্ষণ হাঁটতে হবে পাক ভালো জানেন কতটুকু দূরে আছে। তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যতটুকুই কষ্ট হোক আর যতক্ষণই হাঁটতে হয় আপনাদেরকে গিয়ে আপনাদেরকে দেখাবো বাবা ভান্ডারী রহমতুল্লাহ কোন ইস্তানিবাদ উদ্বন্দী গিয়ে নিমগ্ন থাকতেন এই যে দেখেন রাস্তার অবস্থা উঁচু নিচু রাস্তা আপনি রাস্তা যখন সোজা হয় হাঁটতে খুব আরামদায়ক হাঁটা যায় তো এখানে যে রাস্তাগুলা উঁচা নেচা রাস্তা একবার উঁচা দিয়ে নামতে হয় আবার উপরে উঠতে হয় নামতে হই এই জন্য খুব ক্লান্ত লাগে শরীরে যাই হোক যদি ক্লান্ত লাগুক আমরা বাবা ভান্ডারীর নামে এসেছি ওনার আমরা যাব। পাহাড়ের ভিতরে অনেকক্ষণ হাঁটার পর বাকি রাস্তাটুকু হাঁটতে হবে পাহাড়ের পানি যে স্থান দিয়ে নামছে সেখান দিয়ে ঠান্ডা পানি তার মধ্যে উঁচু নিচু পাথর এই রাস্তা দিয়ে যে কোনো মানুষের জন্য হাঁটা অতটা সহজ না গুলাম রহমান বাবা বান্ডারি রহমাতুল্লাহ আলাই দীর্ঘ বারো বছর যে স্থানে রিয়াজতের মাধ্যমে কাটিয়ে দিয়েছেন সেই স্থানটিকে দেখার জন্য মন ছটপট করছিল তাই কষ্টটা তেমন অনুভব হয়নি হাঁটতে হাঁটতে যখন গোহার কোনো নিশানা পাচ্ছিলাম না তখন একটা ব্রিজের নিচে একটি লেখা দেখে বুঝতে পারলাম আমরা সঠিক রাস্তায় গমন করতেছি মনে একটু আনন্দ নিয়ে আবার হাঁটতে শুরু করলাম প্রিয় দর্শক আমরা মনে হয়েছে আমাদের সঠিক লক্ষ্যে পৌঁছাতে পেরেছি এই যে দেখেন এখানে লেখা আছে বাবা ভান্ডারির আস্তানা অর্থাৎ এখানে তীর দেওয়া দিয়ে রাখছে আমাদের দিকে যেতে হবে আশা করি আমাদের কাছাকাছি চলে এসেছি যেতে থাকি দেখি আল্লাহ আল্লাহফাকর আলামিন কোথায় নিয়ে পৌঁছাই আমাদেরকে আপনার রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে কিন্তু পানির মধ্যে দিয়ে হাঁটা কিন্তু খুব কষ্টসাধ্য একটা ব্যাপার তারপরে কিন্তু বক্তবিন্দু যারা আছে বাবা এখানে আসতেছে যেখানে বাবা বান্ডার রহমতুল্লাহে আলাই রিয়াজত করতেন অর্থাৎ ফকিরা টিল দেখার জন্য আমরা আসার সময় রাস্তায় অনেকগুলো গাড়ি দেখেছি গাড়ি দেখে বুঝতে পারছি যে এখানে মানুষ এখনো আজকে আমরা আশা করি আজকে গেলেও এখানে মানুষ পাবো চলুন যতই কষ্ট হোক আপনাদেরকে বাবা বান্ডারি রহমতুল্লাহ আলাইয়ের আস্তানাটা আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি হঠাৎ একটা রোড সিগনাল দেখে বুঝতে পারছিলাম না রাস্তা কোন দিকে সম্ভবত এটা পুরাতন হয়ে যাওয়ার কারণে ব্যাঙ্গের রাস্তার বাম দিকে ঘুরে গিয়েছে আমাদের ড্রাইভার ভাই পাহাড়ের উপরে উঠে নিশ্চিত করলেন রাস্তা বাম দিকে নয় সামনের দিকে যেতে হবে আবারও সামনের দিকে হাঁটতে শুরু করলাম প্রিয় দর্শক প্রায় তিরিশ মিনিট হাঁটার পরে আমরা এই এতটুক জায়গায় এসে পৌঁছতে পেরেছি এখন পাহাড় নিজে যে পানি যাইতেছে পানির রাস্তা দিয়ে আমরা হেঁটেছি এখন আমরা আবার ওই যে পাহাড় এলাকায় প্রবেশ করার জন্য যাইতেছি আর কতক্ষণ বাকি আছে আল্লাহ আকরবুল্লাহ ভালো তবু যাই নাকি দেখি কতটুকু বাকি আছে কোথায় গিয়ে পৌঁছতে পারি কিছুক্ষণ হাঁটার পর আমাদের নাকে একটা গ্রান পেয়েছি আপনারা জানেন দরগা মাজারের সব সময় আগর জ্বালিয়ে রাখা হয় তেমন কিছু একটার গ্রান পেয়ে বুঝতে পারলাম আমরা ফকিরা গুহার আশেপাশে চলে এসেছি আগরবাতির একটা স্মেল পাচ্ছি আপনারা জানেন যেখানে দরগা থাকে ওইখানে একটা এই ভক্তগণ আগরবাতি মোমবাতি জ্বালিয়ে রাখে আগরবাতির একটা ফ্লেভার থাকে সম্ভবত আমরা কাছাকাছি চলে এসেছি তারই মুহূর্তে আমাদের কানে বান্ডারি কালাম বেজে উঠেছে প্রিয় দর্শক আমরা একটা আবাস পাচ্ছি বক্তগণ এই বান্ডারি কালাম বাজাইতেছে একটা আওয়াজ শুনতে পেয়েছি সম্ভবত আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছি আমাদের ড্রাইভার খুশিতে উৎফুল্ল হয়ে গেছে সম্ভবত আমরা চলে এসেছি কাছাকাছি উনি এই আস্তানার মধ্যে বান্ডারি কালাম বাজানো হচ্ছে আর উনি বান্ডারির গানের তালে তালে দেখেন উৎফুল্ল হয়ে যাচ্ছে এই যে আরেকজন মেহমান একজন জুন মেহমান কে আমরা পেয়েছিলাম এই যে আরেকজন মেহমান এখানে আছে এই যে এই যে মেহমান আমাদেরকে নেওয়ার জন্য আসছে কেমন নির্জন রাস্তা আপনারা দেখেন এই যে পাহাড় পাহাড় কি রাস্তার মধ্যে সে বাবা মান্ডি রহমতুল্লাহ আলাই ইবাদত বন্ধু নিমগ্ন থাকতেন আমরা দেখতে পেলাম আমির বান্ডার দরবার শরীফের শাহজাদা সৈয়দ মোহাম্মদ আলহাজ মুরশেদুজ্জামান শাহ আমিরি সাহেব ভক্ত বিন্দুদেরকে নিয়ে ফকিরা গুহা জিয়ারত করতে এসেছে এবং সঙ্গীত শিল্পী মেহরাজ বাইয়ের কণ্ঠে বান্ডারি কালাম শুনছেন সুফে সানি জামালে মুস্তফা গাউসুল আজম হজরত সৈয়দ গুলামুর রহমান বাবা বান্ডারি রহমাতুল্লাহ আলাই গাউসুল আজম মৌলানা সৈয়দ আহমদুল্লাহ বান্ডারি রহমাতুল্লাহ আলাই এর ক্রমে সংসারের যাবতীয় মোহ মায়া সুখ শান্তি প্রভূতির প্রতি ভ্রূক্ষেপ না করে গাউসিয়তের কার্য পরিচালনার জন্য প্রস্তুতি হিসেবে এই পূর্ব পার্বত্য চট্টগ্রাম দেয়াঙ্গের পাহাড় উত্তর পাহাড় সীতাকুণ্ড পাহাড় গভীর অরণ্য প্রভতি দিবসের অবসানে কিংবা রজনীর ঘৌর অন্ধকারে ভ্রমণ করে নিজেকে লোকালয় থেকে দূরে রাখেন জীবনের চল্লিশ বৎসর অনেকের প্রশ্ন জাগতে পারে এখানে বারো বছর সাধনা করতে আসলো কেন আবার বর্তমান মাইজবান্ডার দরবার শরীফ কীভাবে গেলেন আসলে উনি মেজবান্ডার দরবার শরীফ থেকে রুহানিভাবে হজরত কেবলার নির্দেশনা পেয়ে এসব রিয়াজতে বেরিয়ে আসতেন এই গুহাই আসার বারো বছর অতিবাহিত হলে মাইজবান্ডার দরবারে গাউসুল আজম সৈয়দ আহমদুল্লাহ মেজবান্ডারি রহমতুল্লাহ আলাই জাহিরিভাবে ওনাকে আনার ইচ্ছে করেন তখন সব খাদে মানে মেজবান্ডারিকে আদেশ দিলেন তোমরা বাবাজান ক্যাবলাকে খুঁজে নিয়ে আসো আদেশ পেয়ে কাফেলা আকারে সবাই বিভিন্ন দিকে বেরিয়ে পড়ল এবং খুঁজতে লাগল আগে থেকে জানতেন না বাবাজান কেবলা কোথায় গেলেন কোন দিকে গেলেন খুঁজতে খুঁজতে দিনের পর দিন রাতের পর রাত অতিবাহিত করেন খোঁজ করতে করতে ঠিক এসে গেল এই ফকিরা গুহাই কাফেলার সবাই বাবাজানকে দেখতে পেল দেখে খুশিতে আত্মহারা হয়ে অস্ত্র টলমলে কদম চুমে বললেন আমরা আপনাকে নিতে এসেছি বাবা বান্ডারি ইশারাই বলে আমি যাব না আবার বললেন আমাদের পাঠিয়েছেন আপনাকে নিয়ে যেতে তা শুনেও বাবা বান্ডারি রহমাতুল্লাহে আলাই চুপচাপ হয়ে আছেন তাতে খাদেমরা আরও চিন্তায় পড়ে গেল এখন কি হবে কিভাবে নিয়ে যাব তখন খাদেমদের ভিতর থাকা হজরত কেবলার আরেফ খেতো মৌলানা হাদি রহমাতুল্লাহে আলাই এই কালামটি উনার পাশে বসে লিখলেন এবং এই কালামটি গিয়ে বাবাজানকে শুনিয়ে এখান থেকে ফিরিয়ে আনেন চলুন আমরা এই কালামটি মেহরাজ বাইয়ের কণ্ঠে শুনি চলো প্রিয়া এবারে গরে প্রায় নাটে লিয়মে চলো প্রিয়া এবারে গরে মাঝি ভণ্ডারের সিংহাসনে হাসনে বসাবত মায় মাঝি ভাণ্ডারের সিং হাসনে বসাবত তোমায় নেতে পাটায় আছেন রায় আমারে গসে দনে তোমায় নেতে পাটায় রায় প্রিয় দর্শক আপনারা এখন আমার পিছনে যে গুহাটি দেখতে পাচ্ছেন এই গুহাতেই কিন্তু হজরত বাবা বান্ডারি রহমতুল্লাহ আলাই দীর্ঘ অনেক বছর এখানে ইবাদত রিয়াজত আল্লাহর প্রেমে নিমগ্ন ছিলেন আপনারা দেখেন এখানে একটি ফলো করেছে এখানে লেখা আছে হজরত গাউসুল আজম বাবা বান্ডারি রহমতুল্লাহ আলাই এই ফকির গুহাই দীর্ঘকাল আল্লাহর দিনে নিমগ্ন ছিলেন তাহলে আজ থেকে একশো থেকে দেড়শো বছর আগে যিনি এই স্থানে এসেছিলেন আমরা দু হাজার চব্বিশ সালে এসেও এইখানে যে নির্জন অবস্থা দেখছি আমরা এখানে একা কেউ আসতে পারবেন আমার বিশ্বের যে স্থান এখানে তাহলে আজ থেকে একশো থেকে দেড়শো বছর আগে বাবা বান্ডারী রহমতুল্লাহ আলাই কী অবেছরিন এখানে আল্লাহর প্রেমে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন এই স্থানটা ছেড়ে আমি আপনাদেরকে দেখাই এই স্থানটা ছেড়ে এখান থেকে তিনি নেমে ওইদিকে একটা গুহা আছে আমি আপনাদেরকে ওইদিকেও নিয়ে যাব ওইখানে এখনো একটু নিস্তকে উপরে একটা গুহা আছে দুইটা গুহা ওই গুহাতে একই গুহাতে বাবা বানীর রহমতলা আলাইহি ছিলেন এবং আরকা গুহা দিয়ে ভিড় হয়েছিল ওই গুহা তো আপনাদেরকে আমরা নিয়ে যাব এখানের কাছে হওয়ার পরে এখানে মোট দুইটি আস্তানা আছে দুই আস্তানাতে মোট 12 বছর কাটি দিয়েছেন একটা আস্থানা থেকে আরেকটা আস্তানার দূরত্ব মাত্র দুই মিনিটের আমরা রওয়ানা দিচ্ছি পরের আস্থানার দিকে এই আস্থানাটি নিচ থেকে একটু ওপরে বাবা বান্ডারি এখানে কিভাবে উঠেছিলেন আল্লাহ বালু জানেন দূর দূরান্ত থেকে আসা বক্তগণ আস্থানাটিকে উঠে যাতে দেখতে পারে বর্তমানে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে ওঠার জন্য চেষ্টা করতেছি বাবা মাটাই রহমতুল্লাহ হেলায়ের আস্তানা আসলে অনেক দাঁড়া অবস্থায় তো এই জায়গাটি সকলে আসলে উঠতে পারবে না যে অবস্থা আমি দেখতে পাচ্ছি তারপর আমি চেষ্টা করতেছি একটু আপনাদেরকে উপরে উঠে দেখানোর জন্য পাকরব্বুল আলমিন ভালো জানে এই মহান আউলিয়া এত বছর আগে শত শত বছর আগে এখানে কীভাবে ছিলেন যেখানে কোনো মানুষের আনাগুনা নেই নির্জন এলাকা কি একটা অবস্থা আজ থেকে এখন যে ইন্টারনেটের যুগ বিজ্ঞানের যুগ এই অবস্থায় এসে যদি এই অবস্থা থাকে তাহলে থেকে শত বছর আগে যিনি এখানে এসেছিলেন তখন এই অবস্থা কেমন ছিলেন আমরা উঠে ওপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিতরের অবস্থা কেমন দীর্ঘ সময় এখানে আল্লাহর সান্নিধ্যে আল্লাহকে রাজি করার জন্য রসুল পাকের নিয়ামত উজমা আদায় করার জন্য এই জায়গায় দীর্ঘ সময় রিয়াজত মোরাকাবা মুশাহিদায় ছিলেন এখান থেকে হুজুর গোসলাজ মজমুল কেবলে আলমের নির্দেশে হুজুর গোসলাজ মজমুন্দির ফুলফাই আজমদেরকে এখানে গোসলাজ মজুম কেবলে কিবুল আলম রে রিকিবুল্লাহ আলমকে নেওয়ার জন্য পাঠায় এবং তারা এসে বাবান কেবলে আলমের কাছে তারা বিনতি সহিত আকুতির সহিত জানিয়ে বাবা মাজবাণ্ডারি যখন নির্দেশ দিয়েছেন বাবা ভান্ডারী এখান থেকে রওনা দিয়ে বোস রাজা সিংহাসনে বসার জন্য এখান থেকে মাজবাণ্ডার ফরিক শরী উনি আবার নিজ বাসভবনে ফিরে গেছেন এবং সেখানেই দীর্ঘদিন প্রচার প্রসার তৈরিকতের হেতমত গোলামি মাজবাণ্ডারী তরিকাকে প্রচার প্রসার জন্য ওনার অক্লান্ত পরিশ্রম উনি এই জায়গা ছাড়াও আরও তিনটা স্থানে উনি রেয়াজত করেছেন বসেছেন তাই এর মধ্যে এটা হচ্ছে সবচেয়েতে গুরুত্বপূর্ণ স্থান যে জায়গায় সবচেয়ে দীর্ঘ সময় বাবান্দারি কিবলি আলম এই গুহায় ফকির গুহা নামে পরিচিত এবং এই জায়গায় আরেকটা পাহাড়ের উপর একটা এই উনি সুরঙ্গকরণ করেছেন এবং সেখানে পানির ব্যবস্থা করেছেন সেটাকে দেবতার দিঘি দিঘি করছেন করেছিলেন সেই দেবতার আমাদের এই জায়গা থেকে আরও গভীরে আমরা সেখানে যাওয়ার সুযোগ করছি না তাই আপনাদেরকে দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত জিয়ারত শেষে আউলাদে আমির শাহজাদা সৈয়দ মোহাম্মদ আলহাজ মোরশেদুজ্জামান শাহ আমিরি সাহেবের অনুরোধে ওনাদের সাথে তাবারক গ্রহণ করলাম কে জানতো এই গভীর জঙ্গলে আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন সর্বশেষে আমরা এখান থেকে চলে আসার জন্য রওয়ানা দিলাম আবারও যতটুকু রাস্তা হেঁটে এসেছি গাড়িতে ওঠা আগ পর্যন্ত কুকুরগুলো আমাদের সাথে সাথে চলে আসে আমরাও সহি সালামতে এখান থেকে ফিরে এসেছি পরিশেষে সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের এই কাফেলার অনুষ্ঠান থেকে দেখা হবে আমাদের পরবর্তী কাফেলার অনুষ্ঠানে ততদিন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ